তো এই অধ্যায়টা পড়ার পূর্বে আমাদের প্রথমে বেসিকগুলো আলোচনা করতে হবে, অর্থাৎ আমাদের বেসিকগুলো ভালোভাবে জানতে হবে, দেন অধ্যায়ের অর্থাৎ অনুশীলনীর যে অঙ্কগুলো ওইগুলো সলভ করব, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আসা যাক তথ্য কি। কোনো ঘটনা বা বিষয় সম্পর্কিত বিশেষ বর্ণনাকে কি বলে? তথ্য বলে। কোনো ঘটনা বা বিষয় সম্পর্কিত বিশেষ বর্ণনাকে তথ্য বলে। যেমন নবম শ্রেণীর দশ জন ছাত্রের গণিতের প্রাপ্ত নম্বর, এটা একটা কি ঘটনা না? হ্যাঁ, এটা হচ্ছে একটা তথ্য। উপাত্ত কি? কোনো তথ্য বা ঘটনা নির্দেশক সংখ্যাসমূহকে কি বলে? উপাত্ত বলে। তো যেমন এখানে বলছে নবম শ্রেণীর দশ জন ছাত্রের গণিতের প্রাপ্ত নম্বর, দশ জন ছাত্রের গণিতের প্রাপ্ত নম্বর, তো ওই দশ জন ছাত্রের যে নম্বরটা এখানে দেখো দেওয়া আছে। এখন এইটা হচ্ছে উপাত্ত, যখন সংখ্যার মাধ্যমে দেওয়া থাকবে বা ডাটা থাকবে তখন সেটা কি হবে? উপাত্ত হবে। তো এখন প্রশ্ন আসতে পারে পরিসংখ্যান কি? সংখ্যা ভিত্তিক কোনো তথ্য বা ঘটনাকে কি বলে? পরিসংখ্যান বলে। সংখ্যা ভিত্তিক কোনো তথ্য বা ঘটনাকে কি বলে? পরিসংখ্যান বলে। যেমন এখানে একটা কি আছে, ঘটনা আছে, নবম শ্রেণী দশ জন ছাত্রের গণিতের প্রাপ্ত নম্বর, এটা একটা কি ঘটনা না? হ্যাঁ। তারপর এখানে কি আছে, সংখ্যা আছে। তো দুইটার সমন্বয়ে আমরা এই সবটাকে বলতে পারি এটা একটা পরিসংখ্যান। পরিসংখ্যান ক্লিয়ার? তোমরা কিন্তু বেসিকগুলো ক্লিয়ার করবা প্রথমে। দেন দেখো আমাদের আরো জানতে হবে পরিসংখ্যানের উপাত্ত হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে প্রাথমিক উপাত্ত, যার আরেকটা নাম হচ্ছে প্রত্যক্ষ উপাত্ত, আরেকটা হচ্ছে মাধ্যমিক উপাত্ত বা পরোক্ষ উপাত্ত। তো প্রাথমিক উপাত্ত কি বা প্রাথমিক উপাত্ত সংগ্রহের পদ্ধতি কি? কোনো এক পরীক্ষায় কোনো এক বিষয়ের শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরগুলো প্রাথমিক উপাত্ত। এরূপ উপাত্ত প্রয়োজন অনুযায়ী অনুসন্ধানকারী সরাসরি উৎস থেকে সংগ্রহ করতে পারে। সুতরাং উৎস থেকে সরাসরি যে উপাত্ত সংগৃহীত হয় তাই হচ্ছে কি প্রাথমিক উপাত্ত। ক্লিয়ার? উৎস থেকে আমরা যে উপাত্তগুলো সংগ্রহ করব সরাসরি সেইগুলাই প্রাথমিক উপাত্ত। সরাসরি সংগৃহীত হয় বিধায় প্রাথমিক উপাত্তের নির্ভরযোগ্যতা অনেক বেশি। এগুলো কিন্তু তোমাদের এমসিকিউর মধ্যে আসবে। তারপর মাধ্যমিক উপাত্ত সংগ্রহের পদ্ধতি বা মাধ্যমিক উপাত্ত কি? কোনো প্রতিষ্ঠানের সংগৃহীত উপাত্ত যদি অনুসন্ধানকারী ব্যবহার করেন তবে তা হবে মাধ্যমিক উপাত্ত। যেমন পৃথিবীর কয়েকটি শহরের কোনো এক মাসের তাপমাত্রা প্রয়োজন। যেভাবে পরীক্ষায় প্রাপ্ত নম্বরগুলো সংগ্রহ করা যায় সেভাবে তাপমাত্রার তথ্য সংগ্রহ করা সম্ভব নয়। এক্ষেত্রে কোনো এক মাধ্যমের সাহায্যে পরোক্ষভাবে তথ্য নিয়ে কাজ করতে হয়। কাজে পরোক্ষ উৎস থেকে সংগৃহীত উপাত্তই হচ্ছে কি মাধ্যমিক উপাত্ত, যখন আমরা কোনো উপাত্ত পরোক্ষ উৎস থেকে সংগ্রহ করব তখন সেটা হয়ে যাবে মাধ্যমিক উপাত্ত। অনুসন্ধানকারী যেহেতু নিজের প্রয়োজন অনুযায়ী সরাসরি উপাত্ত সংগ্রহ করতে পারবে না বা পারে না, সেহেতু তার নিকট এভাবে সংগৃহীত উপাত্তের নির্ভরযোগ্যতা অনেক কম। যেহেতু সে সরাসরি উপাত্তগুলো সংগ্রহ করতে পারতেছে না, অন্য একটা মাধ্যম হয়ে দেন তথ্যগুলো নিচ্ছে সে, তো এটার নির্ভরযোগ্যতা তোমার প্রাথমিক বা প্রত্যক্ষ উপাত্ত অপেক্ষা অনেক কম। এগুলো কিন্তু এমসিকিউর মধ্যে আসবে এই বেসিকগুলো। ওকে, তারপর আমাদের জানতে হবে, দেখো শ্রেণী ব্যপ্তি কি? যে কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমার ব্যবধানই হলো কি ওই শ্রেণীর শ্রেণী ব্যপ্তি। তো এই যে এইটা হচ্ছে শ্রেণী, এইগুলা শ্রেণী, এখানে কয়টা শ্রেণী আছে? একটা, দুইটা, তিনটা। তো এই শ্রেণীটার, এটা হচ্ছে প্রথম শ্রেণী, এই শ্রেণীটার বা এই শ্রেণী ব্যপ্তিটার আমাদের ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা বের করতে হবে। ঊর্ধ্বসীমাটা সবসময় ডানে থাকে আর নিম্নসীমাটা থাকে বামে। তো পাঁচ হচ্ছে নিম্নসীমা, নয় হচ্ছে কি ঊর্ধ্বসীমা। দ্বিতীয় শ্রেণী ব্যপ্তির ক্ষেত্রে ঊর্ধ্বসীমা কোনটা? চোদ্দ, আর নিম্নসীমা হচ্ছে দশ। তৃতীয় শ্রেণী ব্যপ্তির ক্ষেত্রে ঊর্ধ্বসীমা উনিশ এবং নিম্নসীমা হচ্ছে পনেরো। ক্লিয়ার, বুঝতে পারছো? ওকে, তো এখন আমরা তো শ্রেণীব্যাপ্তি বুঝলাম। মধ্যবিন্দু কি? মধ্যবিন্দু আমাদের কিন্তু যখন আমরা সৃজনশীল করব বা এই মেইন বইয়ের যে অঙ্কগুলো করব ওইখানে কিন্তু আমাদের এইগুলো কাজে লাগবে, এই বেসিকগুলো। মধ্যবিন্দু বা মধ্যমান হলো ওই শ্রেণীর, আচ্ছা মধ্যবিন্দু বা মধ্যমান কি? মধ্যবিন্দু বা মধ্যমান কি? ঊর্ধ্বসীমা প্লাস নিম্নসীমা বাই টু, অর্থাৎ আমরা ঊর্ধ্বসীমার সাথে নিম্নসীমা যোগ করব এবং দুই দ্বারা ভাগ করব। তো আমাদের যদি বলে আমরা এই মধ্যবিন্দুটা ফিল আপ করবো, আমাদের যদি বলে এই যে প্রথম শ্রেণী ব্যক্তি, প্রথমটা কোনটা? আমি আবার তোমাদের এখানে ক্লিয়ার করে দিই, প্রথমটা কোনটা? প্রথমটা হচ্ছে এইটা। এইটার যদি বলে মধ্যবিন্দু বের করো, তখন আমরা কি করব? নয় এবং পাঁচ যোগ করব, করে দুই দ্বারা ভাগ করব। নয় পাঁচ যোগ করলে কত হবে? চোদ্দ, একে দুই দ্বারা ভাগ করলে সাত। আমরা কিন্তু মধ্যবিন্দু পেয়ে গেছি প্রথমটার সাত। সেম অ্যাজ দ্বিতীয়টার যদি মধ্যবিন্দু বের করতে বলে আমরা কিভাবে বের করবো? দশ আর চোদ্দ যোগ করবো, দুই দ্বারা ভাগ করব। দশ আর চোদ্দ যোগ করলে হবে চব্বিশ, দুই দ্বারা ভাগ করলে কত হবে? বারো। তো দ্বিতীয়টার মধ্যবিন্দু কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে। তারপর আমাদের যদি বলে তৃতীয়টার মধ্যবিন্দু তোমরা বের করো, তখন তোমরা কিভাবে বের করবে? আচ্ছা তোমরা বলো তো অ্যান্সারটা কি হতে পারে? হ্যাঁ, আমরা পনেরো এবং উনিশে যোগ করবো, দুই দ্বারা ভাগ করবো, অ্যান্সারটা আমরা পাচ্ছি সতেরো। ওকে, কারেক্ট। আচ্ছা, আমাদের এখন জানতে হবে ঘটন সংখ্যা বা গণসংখ্যা কি। যে শ্রেণীতে যতগুলো টেলিচিহ্ন পড়বে তত হবে ওই শ্রেণীর ঘটন সংখ্যা বা গণসংখ্যা। ফর এক্সাম্পল ধরো এই কোন একটা পরিসংখ্যানে আমাদের এই শ্রেণীব্যাপ্তিটার ক্ষেত্রে ধরো এই শ্রেণীব্যাপ্তিটার টেলি হচ্ছে চার, টেলি হচ্ছে চার, তো আমাদের গণসংখ্যা হবে চার। টেলি যদি হয় ছয় গণসংখ্যা হবে ছয়, টেলি যদি হয় আট গণসংখ্যা হবে কি আট। ওকে, আচ্ছা, ক্রমযোজিত গণসংখ্যা কি? প্রথম শ্রেণীর গণসংখ্যার সাথে দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যার পর্যায়ক্রমিক যোগফল। আচ্ছা, তোমাদের এখানে ক্লিয়ার করি দেখো, তো এখানে গণসংখ্যা কি চার, প্রথমে চারটা দিতে হবে, প্রথমটাও ঠিক থাকবে। দ্বিতীয়টার ক্ষেত্রে দেখো চার এবং ছয় যোগ হয়ে যাবে, চার ছয় যোগ করলে কত হবে? দশ হবে। তৃতীয়টা দশ এবং আট যোগ করলে কত হবে? আঠারো হবে। তো এইভাবে মূলত ক্রমযোজিত গণসংখ্যা বের করে, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা দেখব বিন্যস্ত এবং অবিন্যস্ত উপাত্ত কি। এটা থেকে কিন্তু তোমাদের এমসিকিউ আসে। যে উপাত্তগুলো সাজানো গোছানো থাকবে তাকে বিন্যস্ত উপাত্ত বলে। যেমন এক্সাম্পল হিসেবে যদি দেওয়া যায় আঠারো লিখলাম, দেন বিশ, চব্বিশ, ছাব্বিশ বা সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, এগুলো কিন্তু সাজানো গোছানো আছে। যেমন ছোট থেকে বড় এইভাবে সিরিয়ালে সাজানো আছে বা এরকম আছে আর কি, ঠিক আছে। তো এটা কি হবে? এটা হচ্ছে তোমার বিন্যস্ত উপাত্ত। এবং অবিন্যস্ত উপাত্ত কাকে বলে? যে উপাত্তগুলো এলোমেলো ভাবে থাকবে সেই সকল উপাত্তকে অবিন্যস্ত উপাত্ত বলে। তো এলোমেলো বলতে এরকম যদি থাকে, দুই থাকলো, দেন পাঁচ এখানে আসলো, আবার এক আসলো, তারপর সাত আসলো, আবার এখানে চার আসলো, দেন আবার দুই আসলো, তো এগুলা কি এলোমেলো ভাবে কিন্তু সাজানো আছে। তো এইটা হচ্ছে অবিন্যস্ত উপাত্তের এক্সাম্পল। তোমাদের পরীক্ষায় কিন্তু এমন আসবে, বা আমরা যখন অনুশীলনীর অঙ্কগুলো করব বা সৃজনশীল করব তখন কিন্তু এরকম প্রবলেমগুলো তোমাদের ফেস করতে হবে। এরকম অবিন্যস্ত থাকবে, আমাদের বিন্যস্ত করতে হবে, বা বলবে আমাদের কি করে অধক্রম অনুসারে সাজাও বা ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, এরকম বলবে, ঠিক আছে। আচ্ছা, দেন আমাদের বের করতে হবে পরিসর। পরিসর কিন্তু আমাদের প্রয়োজন হয় অঙ্ক করার জন্য, সৃজনশীল না হলে আমরা আটকায়ে যাব। পরিসর কিভাবে বের করে? সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করে, করার পর এক যোগ করা হয়। আমরা যখন অঙ্ক করবো তখন এই বিষয়টা ক্লিয়ার হবে। আপাতত এটা যেহেতু একটা সূত্র টাইপের, এটা তোমরা মুখস্থ করে রাখবা। পরিসর কিভাবে বের করে? সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করে এবং এক যোগ করে, ঠিক আছে। আচ্ছা, তারপর শ্রেণী সংখ্যা কিভাবে বের করে? আমরা যে পরিসরটা পেয়েছি, যে মানটা পাবো, একে আমরা শ্রেণী ব্যক্তি দিয়ে ভাগ করব। এখন শ্রেণী ব্যক্তি তোমার বইয়ে বা প্রশ্নে দেওয়া থাকবে পাঁচ পাঁচ ধরো বা দশ ধরো, আর যদি দেওয়া না থাকে সেক্ষেত্রে তুমি তোমার মতো পাঁচ দশ ধরে নিবে, কোনো প্রবলেম নেই। ওকে, আপাতত মুখস্থ করবা যে শ্রেণী সংখ্যা কিভাবে বের করে, পরিসরকে শ্রেণী ব্যক্তি দিয়ে ভাগ করলে শ্রেণী সংখ্যা বের হয়। দেন আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে গড়। গড় কিভাবে বের করে? উপাত্ত সমূহের সমষ্টিকে। তো এরকম আমাদের অনেকগুলো উপাত্ত থাকবে, এগুলো সবগুলো আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। হ্যাঁ, যোগ করার পর ধরো ফর এক্সাম্পল ধরো জাস্ট এক্সাম্পল, এখানে পঁচিশই দিচ্ছি, যাও পঁচিশ, পঁচিশ কিন্তু অ্যান্সারটা হবে না, পঁচিশ। তো আমাদের মোট যোগফলটা কত? পঁচিশ, এবং এখানে মোট সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করবো, যে অ্যান্সারটা পাবো এটাই হচ্ছে গড়। এখানে দেখো বলছে কি উপাত্ত সমূহের সমষ্টিকে উপাত্ত সমূহের সংখ্যা দ্বারা ভাগ করার জন্য। তো এখানে মোট সংখ্যা কয়টা ছিল? পাঁচ, আমরা পাঁচ দ্বারা ভাগ করব। ক্লিয়ার? আচ্ছা, তো আমরা মোটামুটি বেসিকটা কিন্তু ক্লিয়ার করে ফেলছি। এখন আমাদের কাজ হচ্ছে বইয়ের যে এমসিকিউ গুলো ওইগুলো থেকে শুরু করা, ঠিক আছে? আমরা একেবারে প্রথম থেকে শুরু করব, দেন আমাদের অঙ্ক করতে করব। প্রথম থেকে শুরু করে দেন অঙ্ক করব। আচ্ছা, আমরা প্রথমটা দেখি। বলছে একান্ন, তারপর একান্ন থেকে ষাটের শ্রেণীব্যাপ্তি কত? এই যে দেখছো শ্রেণীব্যাপ্তি আসছে, এর শ্রেণীব্যাপ্তি কত? এখন আমরা শ্রেণীব্যাপ্তিটা কিভাবে বের করব তার আগে তোমাদের এখানে দেখাই একটা এক্সাম্পল দিচ্ছি। দেখো পাঁচ থেকে দশ, তো এটা তো একটা শ্রেণীব্যাপ্তি, এর ঊর্ধ্বসীমা কোনটা? ঊর্ধ্বসীমা বলতে এইটা, নিম্নসীমা বলতে এইটা, নিম্নসীমা বলতে কমটা আর ঊর্ধ্বসীমা বলতে বেশিটা। তো এখানে দেওয়া তো আছে পাঁচ এবং দশ। এখন এর শ্রেণীব্যাপ্তি কত? শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে সবসময় মনে রাখবা যে সংখ্যাটা দেওয়া থাকবে, এখানে সংখ্যাটা কি পাঁচ দেওয়া না, পাঁচ সহ তোমাদের গণতে হবে। আমার ফিঙ্গারের দিকে দেখো, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং দশ। কত শ্রেণীব্যাপ্তি? শ্রেণীব্যাপ্তি কিন্তু ছয়, পাঁচ, এই যে আবার তাকাও, আমি আবার বলতেছি পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, পাঁচ সহ গণতে হবে। তো মোট হচ্ছে ছয়। শ্রেণীব্যাপ্তি আমরা কত পেয়েছি? ছয় পেয়েছি। এরকম ভাবে আমাদের প্রশ্নে কি দেওয়া আছে? আমাদের প্রশ্নে দেওয়া আছে একান্ন থেকে ষাট। এখন আমরা গুনবো, একান্ন সহ গুনবো। ওকে, একান্ন সহ গুনবো। একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, তারপর ষাট। কত আসছে? দশ। অর্থাৎ আমাদের শ্রেণীব্যাপ্তি হচ্ছে দশ। ছ নাম্বার রাইট অ্যান্সার। ক্লিয়ার? তোমাদের সবকিছু ক্লিয়ার হতে হবে। আচ্ছা, তারপর বলছে ষাট থেকে সত্তর শ্রেণীর মধ্যবিন্দু কত? তো আমরা তো সূত্রটা দেখছি যে মধ্যবিন্দু কিভাবে বের করে, মধ্যবিন্দুটা কিভাবে বের করে, ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা যোগ করতে হয়। ঊর্ধ্বসীমা কত? সত্তর, নিম্নসীমা কত? ষাট, এবং দুই দ্বারা কি করতে হয়? ভাগ করতে হয়। ষাট আর সত্তর যোগ করলে কত হবে? একশো তিরিশ। তিরিশকে যদি দুই দ্বারা ভাগ করি অ্যান্সারটা কত পাবো? পঁয়ষট্টি পাবো। ঠিক আছে, রাইট অ্যান্সার হচ্ছে পঁয়ষট্টি, গ নাম্বারটা। আচ্ছা, তারপর এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? এক থেকে দশ পর্যন্ত আমাদের বেজোড় সংখ্যাগুলো লিখি, দেখো এক, তারপর দুই তো জোড়, তিন, দেন পাঁচ, সাত, নয়, এগারো যাব না কারণ আমাদের দশ পর্যন্ত বলছে। তো সবগুলো যোগ করলে আমাদের অ্যান্সারটা কত হচ্ছে দেখো ষোলো।
একুশ, তেইশ, পঁচিশ। আচ্ছা পঁচিশ বের হচ্ছে, পঁচিশকে আমরা কি করব? উপাত্ত সমূহের সংখ্যা দ্বারা, এখানে মোট সংখ্যা কয়টা? এখানে মোট সংখ্যা হচ্ছে পাঁচটা। পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাঁচ পাবো। তো রাইট অ্যান্সার হচ্ছে খ, তিনের খ। ওকে, আচ্ছা তারপর চার নাম্বারটা দেখো, চার নাম্বারটা কি বলছে? চার নাম্বারটা বলছে যে দশ, বারো, তেরো, পনেরো, ষোলো, উনিশ, পঁচিশ সংখ্যাগুলোর মধ্যক কত? এখন মধ্যক যে বলছে বের করার সহজ একটা টেকনিক আছে, সেই টেকনিকটা হলো এই যে এইটা। যেমন এখানে কয়টা সংখ্যা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। সাতটা হইলে একদম ইজি, তুমি দুই সাইডে দুই ভাগ করবা। যেমন এই সাইড থেকে তিনটা নিলাম, এই সাইড থেকে তিনটা নিলাম, মাঝখানে কি থাকে পনেরো, এই পনেরোটাই হচ্ছে অ্যান্সারটা, মধ্যক। ওকে, বা মধ্যক বের করার আর একটা সূত্র আছে। আচ্ছা আরেকটা তোমাদের বেসিকটা ক্লিয়ার করে দিই, অনেক সময় তোমাদের পরীক্ষার প্রশ্নটা একটু ঘুরাইয়া দিবে। ঘুরাই বলতে এই যে এগুলো এলোমেলো করে দিবে, দশ, পনেরো, সতেরো, এগারো, আচ্ছা এরকম এলোমেলো করে দিবে, এলোমেলো করে দিবে, ঠিক আছে? যেভাবে দেখ না কেন তুমি কি করবা, প্রথমে বিন্যস্ত করবা। আমরা সাজাবো, যেমন সবচেয়ে ছোটটা কোনটা দশ, তারপর এগারো, দেন কত পনেরো, সতেরো এবং উনিশ, এভাবে তোমরা সাজাবা। তারপর সাজাইয়া দুই সাইড থেকে আলাদা করবা, এই যে এইদিকে দুইটা নিলাম, এইদিকে দুইটা নিলাম, মাঝখানে কি পনেরো। অথবা তোমরা আরেকটা সূত্র ইউজ করতে পারো, এই যে মধ্যক বেজোড় হলে, তোমরা ইচ্ছে করলে সূত্রটা নোট করতে পারো। মধ্যক বেজোড় হলে সূত্রটা কি, এই যে এন প্লাস এক বাই টু তম পদ, এন প্লাস এক বাই টু তম পদ, এন এর মান কত? এন এর মান বলতে এই যে সবটার যোগফল, এন এর মান কত এক দুই তিন চার পাঁচ, এখানে মোট সংখ্যা কয়টা পাঁচটা না, তো এন এর মান হবে পাঁচ, তারপর এক, নিচে কত দিব দুই তম পদ, পাঁচ আর একে ছয়, নিচে দুই তম পদ, তারপর দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন, তিন তম পদ। এখন তিনতম পদ কত দেখো তো, এইটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, তিনতম পদ হচ্ছে পনেরো। এই যে এইভাবেও তোমরা বের করতে পারো। যখন আমাদের প্রশ্নে বলবে তখন আমরা এইভাবে বের করবো। আমাদের প্রশ্নে যখন বলা হবে, আমরা যখন এই অনুশীলনের অঙ্কগুলো বা সৃজনশীলগুলো করবো তখন তোমরা বুঝতে পারবে, আমরা এইভাবে বের করবো। আর যখন এমসিকিউ করবো শর্টকাটে আমরা এইভাবে বের করে ফেলবো যে পনেরো হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, আচ্ছা তো রাইট অ্যান্সারটা হচ্ছে পনেরো, চারের গ। সংখ্যাবাচক তথ্যসমূহকে কি বলে? সংখ্যাবাচক তথ্যসমূহকে পরিসংখ্যান বলে। সপ্তম শ্রেণীর দশ জন শিক্ষার্থীর দৈনিক খরচ টাকায় নিম্নরূপ। এখানে বিশ, বাইশ, পঞ্চাশ, চল্লিশ, বত্রিশ, আঠাইশ, পঁয়তাল্লিশ, তিরিশ, পঁচিশ, আটচল্লিশ দেওয়া আছে। আমাদের বলছে কি উপাত্তের পরিসর কত আছে, আমরা এখানে বের করি। তো পরিসরের যে সূত্রটা, সূত্রটা কি? পরিসরের সূত্রটা লিখতেছি। সূত্রটা হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সর্বনিম্ন সংখ্যা, ওকে, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস কি, প্লাস হচ্ছে এক। এখন সর্বোচ্চ সংখ্যা কত আমরা এখানে বাইর বের করি। এখানে সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যাটা কত, কোন সংখ্যাটা সবচেয়ে বড় সেটা আমরা দেখি। বিশ থেকে বাইশ বড়, বাইশ থেকে পঞ্চাশ বড়, আচ্ছা পঞ্চাশ থেকে কোনো কিছু বড় আছে কিনা, না। সর্বোচ্চ সংখ্যা আমরা পঞ্চাশ পেলাম। এবং সর্বনিম্ন, সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা মানে কি সবচেয়ে ছোটটা, ছোট কত, দেখো এখানে আটচল্লিশ আছে, এর থেকে ছোট পঁচিশ, পঁচিশ থেকে ছোট কোনো কিছু আছে কিনা, হ্যাঁ বাইশ আছে, বাইশ থেকেও ছোট বিশ। তো সর্বনিম্ন সংখ্যাটা বিশ পেলাম। আমরা এখন সর্বোচ্চ সংখ্যা পঞ্চাশ পেয়েছি, সর্বনিম্ন সংখ্যা বিশ পেয়েছি, এর সাথে আমরা এক যোগ করব। পঞ্চাশ থেকে বিশ বিয়োগ দিলে হবে তিরিশ, তিরিশের সাথে এক যোগ করব, তো অ্যান্সারটা কত পাচ্ছি একত্রিশ। একত্রিশটাই হচ্ছে পরিসর। ওকে, আমাদের প্রশ্নে বলছে উপাত্তগুলোর পরিসর কত, তো আমরা অ্যান্সারটা পেয়েছি কত, আমরা অ্যান্সারটা পেয়েছি একত্রিশ। রাইট অ্যান্সার হচ্ছে গ। আচ্ছা, তারপর উপাত্তগুলোর গড় কত। এখন আমাদের এখানে যে উপাত্তগুলো আছে আমরা সব যোগ করে দিব। যোগ করার পর এখানে যতটা সংখ্যা অত দিয়ে ভাগ করব, তাহলে আমাদের গড়টা বের হয়ে যাবে। তো চলো আমরা এখন গড়টা বের করে ফেলি। তো এখানে ইচ্ছা করলে সাজায় লিখতে পারো উপাত্তের যোগফল, বা যখন আমাদের সৃজনশীল আসবে তখন আমরা সাজায় লিখব। আমি তোমাদের সাজাই দিতেছি, তবে তোমরা এভাবে যোগ করে ফেলতে পারো, যোগ করলেই হয়। বাইশ, পঞ্চাশ, চল্লিশ, বত্রিশ, আঠাইশ, দেন পঁয়তাল্লিশ, তারপর আছে তিরিশ, পঁচিশ এবং আটচল্লিশ। সবগুলো যোগ করলে অ্যান্সারটা পাবো তিনশো চল্লিশ। ঠিক আছে, আমাদের গড় বলছে, তো উপাত্ত সমূহের যোগফল পেয়েছি তিনশো চল্লিশ। আর এখানে মোট সংখ্যা কতটা, এখানে মোট দশটা সংখ্যা, তিনশো চল্লিশকে দশ দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাবো আমরা চৌত্রিশ। ঠিক আছে, নির্ণয় গড় কিন্তু এইটা। ক্লিয়ার? ওকে, এগুলো একদম ইজি। আর এই যে এই অধ্যায়টা থেকে তোমাদের কিন্তু দশ নম্বর কনফার্ম সৃজনশীল, আর দুইটাকে তিনটা সৃজনশীল আসবে এমসিকিউর মধ্যে। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।